প্রথমেই বলি, আজকে ভিডিও পাওনি, এরকম হয় না। অনেক দিন যাবৎ আমার এই যে সকাল নটার ভিডিওটা কোনো দিন মিস হয় না, এটা তোমরা বরাবরই পেয়ে আসছো, কিন্তু গতকালকেও পাওনি, আজকেও পাওনি। আজকে এখনও পর্যন্ত কোনো ভিডিও যায়নি। তার কারণ হচ্ছে কালকে বলেছিলাম তোমাদের মাজাটা খুব ব্যথা হয়েছে, মানে যন্ত্রণা করছিল। কালকে রাতে প্রচণ্ড কষ্ট পেয়েছি এবং সারা রাত্রির হট ব্যাগ নিয়ে, মানে ওই যে যে হট ব্যাগগুলো হয় না ইলেকট্রিকে, সেই হট ব্যাগ দিয়ে প্রচুর পরিমাণে শেক করেছি। আজকে এই মুহূর্তে এখন আর ব্যথাটা নেই, মানে মনে হয় ব্যথাটা চলে গেছে। তো ওই জন্য সারাদিন আর ভিডিও করতেও পারিনি, প্রচণ্ড বৃষ্টি, তারপরে সকাল থেকে এত লোকজন এসেছিলো, সবটা মিলিয়ে ভেবেছি ঠিক আছে আজকে যখন নটায় ভিডিও দিতে পারলামই না, তাহলে দেখা যাক পরে ভিডিও। তারপরেও কন্টেন্ট সেইভাবে জবরদস্ত কন্টেন্ট না থাকলে ভিডিও করা যায় না, সে তো তোমরা সবাই জানো। তো তারপরে দেখলাম প্রিয়ার ভিডিও এসছে, আমাদের মারুর ভিডিও এসছে, তো ভাবলাম এখন তো ভিডিও করাই যায়। কারণ প্রিয়ার একটা ভিডিওতে, মানে প্রিয়ার ভিডিওতে দেখলাম, কালকে ওই অবধি দেখেছিলাম, তোমাদের বলেছিলাম কালকে ঘাটকামান গেছে, কারণ ওদের বাড়িতে অনেকগুলো ব্লগার আছে, কেউ না কেউ কারোর না কারোর থেকে আপডেট আসছে। তবে প্রিয়া এসে একটা মানে ক্লিয়ার করে দিল, থাম্বনেলেও দিয়েছে একটা ফ্যামিলির মধ্যে একটা ভুল বোঝাবুঝি। হ্যাঁ, কমেন্টে আমার কাছেও এসেছিলো, প্রিয়ার কমেন্ট বক্সেও দেখেছি, শুধু তাই না ওর জায়ের কমেন্ট বক্সেও দেখেছি যে আয়ুষ আর বিমানকে নিয়ে যে দুটো বাচ্চা, প্রিয়া কেন একটু রান্না, প্রিয়া তো রান্না করছেই, সেক্ষেত্রে কেন বড় জায়ের ছেলেকে দিচ্ছে না, এরকম একটা কমেন্ট, একটা না অনেকগুলো কমেন্ট এসছে, আমার কমেন্ট বক্সেও এসছে কি তোমার প্রিয়া আমাকে তো বলে, কারণ প্রিয়া তো আমাকে আপডেট দেয় না, এই যে ভিডিওটা করছি তাও তো প্রিয়া আপডেট দিয়েছে, বলেছে, ওই জন্য ভিডিও করছি, তাই তো আমাদের আপডেট দিতে হয় না, আমাদের যোগাযোগ থাকলেও। কারণ এই সময় প্রিয়ার যে পরিস্থিতি এখন, তোমরা আজকে দেখেছো পুরো ভিডিওটা, যে ভিডিওতে কতটুকু দেখতে পাই, কুড়ি মিনিট একুশ মিনিটের একটা ভিডিওতে তো সবটা তুলে দেওয়া যায় না, একটু একটু করে তারপরে স্পিড বাড়িয়ে, তাহলে বুঝতে পারছো যে একটা ঔষধ বাড়িতে উঠতে গেলে তার কতটা পরিশ্রম লাগে, এবং সেখানে দুটো বাচ্চা, সর্বোপরি এই যে বৃষ্টি, বৃষ্টিতে কোনো কাজ ভালোভাবে ই হয় না, কাপড় চাপড় শুকানো, ল্যাপা পোছা, যেহেতু মাটির বাড়ি, সেটা কিন্তু আমরা প্রত্যেকটা মুহূর্তে ফিল করি যে আমাদের যদি মানে আমাদের বাড়িঘরও বৃষ্টি হলে পরে কিন্তু কোনো কাজ মানে মন চায় না, সে বিয়ে বলো, শ্রাদ্ধ বলো, অন্য যে কোনো অনুষ্ঠান, অন্নপ্রাশন বলো, বৃষ্টি হলে কিন্তু একদম ম্যাচাকার হয়ে যায়, মানে দু ঘন্টার কাজ পাঁচ ঘন্টা লেগে যায় করতে। তো দেখেছো প্রিয়ার সেই প্রচণ্ড হঠাৎ করে ওদের বৃষ্টি ছিল না একদমই, আমরা বলছিলাম আমাদের এখানে ভেসে যাচ্ছে জল, থই থই করছে চতুর্দিকে, আর কোচবিহারে একদম বৃষ্টি নেই, শ্যালো দিয়ে ওরা পাট চাষ ধান চাষ করছে, দেখে ভাবছিলাম যে কী অবস্থা। তো চলো আজকে প্রিয়া একটা ভুল বোঝাবুঝি, একটা নিজেদের পরিবারের একটা ভুল ক্লিয়ার করেছে, এটা তো প্রিয়ার স্বভাবের মধ্যে দাঁড়ায়। কোথাও কোনো নেগেটিভ কমেন্ট যদি ও সেসব ভিডিও বা নিজেদের কোনো কাছের মানুষদের কমেন্ট বক্সে ওকে নিয়ে নেগেটিভ কমেন্ট আসে বা কোনো controvarsy ক্রিয়েটারদের কমেন্ট বক্সে নেগেটিভ কমেন্ট আসে, যাদেরটা অবশ্যই ও দেখে, অবশ্যই তাহলে উত্তর দিতে উনি কিন্তু আসেন। আর আজকে ভিডিও পেয়েছি, সত্যি কথাই ভাবতেই পারিনি আজকে এত তাড়াতাড়ি ভিডিও পাবো। তো মনে হচ্ছে ভিডিওটা হয়তো কালকে রাত্রিরেই এডিট টেডিট করে রেখেছে, নাহলে আজকে ওদের বাড়িতে শ্রাদ্ধ হচ্ছে, মানে ওর শ্বশুরের শ্রাদ্ধ শান্তি হচ্ছে আজকে। শ্রাদ্ধ শান্তি হয়তো একদিন গ্যাপ দিয়ে বুধবার দিন হয়তো খাওয়া দাওয়া, বা একদিন পরে, কারণ ও কাকি শাশুড়ির কাকি শাশুড়ি না ঠাকুমা শাশুড়ি, ঠাকুমা শাশুড়িরও খাওয়া দাওয়া। হ্যাঁ, ওর ভিডিওতে আজকে দেখলাম ওর শাশুড়ি চলে এসছেন। ওর ভিডিওতেই শুনেছিলাম শাশুড়ি বাপের বাড়ি, মানে ওই যে কি কী বোধ হয় ওর, বোধ হয় না ওইটা ওর বাপের বাড়ি, মানে ওর মায়ের বাপের বাড়ি হয়তো গেছিলো কোনো কারণে। তো আজকের ভিডিওতে দেখলাম চলে এসছে। পুরো ভিডিওটা দেখলাম, হ্যাঁ মা এসছে। হ্যাঁ, তোমাদের কালকে বলেছিলাম যে ওষুধ বাড়িতে মায়েদের খেতে নেই, দেখেছো আজকে প্রিয়া ক্লিয়ার করে দিল যে মা এসে ফল ছাড়া আর কিচ্ছু খাবে না। তাই মা সকালবেলা খেয়ে দিয়ে আসে, এসে কাজকর্ম করে আবার রাত্রিবেলা চলে যায়। এটাই হচ্ছে মায়েদের ডিউটি। মেয়েদের পরিবারে, মেয়ের পরিবারে যদি কোনো অঘটন ঘটে, মেয়ের পরিবারের জন্য কোনো প্রয়োজন হয়, তখন মায়েরা এইভাবে শত প্রতিকূলতার মধ্যেও মায়েরা এইভাবে ঝাঁপিয়ে পড়ে। বোঝাতে পারলাম তো? এই জন্যই তো জননী মা। তো চলো এইটা নিয়ে চলো, ভুল বোঝাবুঝি আমার কমেন্ট বক্সেও এসেছিলো, আবার বড় বউয়ের কমেন্ট বক্সেও এসেছিলো, প্রিয়ার কমেন্ট বক্সেও এসেছিলো। তাই প্রিয়া আজকে ক্লিয়ার করে দিল, সেটা নিয়ে আজকে আমার কিছু বক্তব্য আছে। চলো প্রিয়া আমাকে কি বললো, আমাকে কি বললো, আমাকেও তো ফোনে ফোনে বলছে না না আন্টি এগুলো আমি করিনি, দেখো বিমান আমার কাছেই খায়, হ্যানা তানা বলে তো। চলো সবটা নিয়ে আজকের। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আমি অনেক বেটার আছি, মাজার ব্যথাটা একদমই নেই, যদিও রেস্টে রয়েছি তাই জন্য হয়তো নেই। এবার আবার যদি চলাচল করি ব্যথা হবে কি না জানি না। তো আজকে প্রথম ভিডিও, এখন জানি না এই ভিডিওটা কখন যাবে। তো প্রিয়ার একটা ভুল, প্রিয়া কমেন্টে থাম্বনেলে টাইটেলে দিয়েছে ভুল। আর আমি যে তোমাদের বললাম না যে প্রিয়া আমাকে ফোন করে সবটা জানিয়েছে, এটা মজা করলাম, মজা করলাম কিছু মানুষের জন্য, কিছু ভিউয়ার্সের জন্য, দুই চারজন। অনেকেরই ধারণা যে প্রিয়ার সাথে আমি যোগাযোগ করি এবং যোগাযোগ করে খোঁজখবর রাখি, মানে কন্টেন্ট নিই, এই দুই একজন দুই একজন আর তোমরা জানো সেই সব আইডিগুলোকে শনাক্ত মানে বলে দিয়েছি কী কী আইডি, এসে বলতে বলে আপনার সঙ্গে তো প্রিয়ার কথা হয়, এটা আপনাকে বলেনি, আপনাকে আপনি ফোন করেননি বা আপনাকে ফোন করেনি, সেই জন্যই কথাটা বললাম যে এই পরিস্থিতিতে কাউকে ফোন করা বা পারতপক্ষে ফোন করি না, পারতপক্ষে করি না। যদি ওর আবারও বলছি, যদি প্রয়োজন হয় তখনই ফোন করি, মানে করতে হয়েছে, ইদানিং নয়। তো যাই হোক, প্রিয়া দেখলে হ্যাঁ আজকে ওর শ্বশুরের শ্রাদ্ধ, আর ঘাট কামানের এইটা কালকের পর থেকে তুলে দিয়েছে, অর্থাৎ যে ভিডিওটা এসছে সেটা বারো দিনের ভিডিও, আগের দিন এসেছিলো এগারো দিনের ভিডিও, আজকে পুরো বারো দিনের একদম নেড়ু হওয়া পর্যন্ত দেখালো। তো ওদিকে ছন্দাও দেখিয়েছে ওর বরকে ন্যাড়া টাড়া, মানে ন্যাড়া না, চুল টুল কেটে একদম নখ টোক খুঁটে সুন্দর করে ঘর লেপে টেপে। সত্যি কথায় পরিবারের যদি আত্মীয় স্বজন মানে জ্ঞাতির মধ্যে কেউ মারা যায়, যেদিন ওষুধ ওঠে, সত্যি কথাই কাজ মানে চিন্তা করা যায় না, যারা মানে অবশ্য, যারা শান্তির জল দিয়েই ক্ষান্ত হয়ে যায়। আর সত্যি কথাই বলছি, যেখানে মারা যায় মানে যে পরিবারে মারা যায় সেই পরিবারে কিন্তু একটু খাটনি হয়, যেখানে উনি ছিলেন সেইখানে কাঁচা ধোয়া নাড়া সেগুলো থাকে। আর যদি দেখা যায় যে দূর দূরান্তে কেউ মারা গেছে, অন্য কোনো দূরে খবর গেছে যে আমার কাকা শ্বশুর মারা গেছেন বা কী হচ্ছে, সেক্ষেত্রে যেগুলো ডেলি ইউজ সেগুলো কেচে কুচে আমরা শান্তির জল দিয়ে দিই, কারণ সব সময় সব কিছু অত একদম, তবুও চেষ্টা করি। তো যাই হোক, যেহেতু শ্বশুর আর সত্যি কথা ওদের নিয়ম টিয়মগুলো একটু আলাদা, কিন্তু অনেক এই আছে, যেমন আমাদের ওই যে বলেছি তোমাদের স্বামী স্ত্রী একসঙ্গে হবিষি করতে হয়। তো যাই হোক, যেটা বললো আজকে প্রিয়ার মেন টপিকে আসি। প্রিয়া দেখালো আজকে যে ও রান্না করেছে, রান্না করে ও কিন্তু বিমানকে আর আয়ুষকে আর হচ্ছে ওই যে কী যেন ছন্দার মেয়েটা জুইকে, না বিমানকে আর আয়ুষকে কিন্তু খেতে দিয়েছে, ভাত বেড়েছে আমরা দেখেছি, কিন্তু ও কিন্তু খেতে দেওয়াটা দেখায়নি, কারণ ও দেখায়নি, মুখে বলে দিয়েছে। এরকমই হয়তো প্রত্যেক দিন বা একদিন বাদে একদিন বিমানকে খেতে দিয়েছে বা একসাথে আয়ুষ বিমান খেয়েছে। প্রিয়া এরকম পার্থক্য করে না। অনেকেই প্রশ্ন করছো যে প্রিয়া তো রান্না করছে, তাহলে বিমান কেন ওই দিনকে বিস্কুট জল খেয়েছে? কারণ ওই দিনকে সবাই বিস্কুট জল খেয়েছিল, কারণ যেদিনকে মারা গেছে, দাহ করতে গেছে, আগুন জ্বালানো যাবে না, মন মানসিকতা ভালো ছিল না। এবং আমরা দেখেছিলাম ছন্দা কিন্তু রুটি করেছিল এবং বিমান আর আয়ুষ চা রুটি খেয়েছিল। যারা ছন্দার চ্যানেলে ভিডিও দেখেছো তারা জানো যে আয়ুষ আর বিমানকে চা রুটি খেতে দিয়েছিল এবং ছন্দা নিজে হাতে বাটিতে করে চা দিয়ে ওরা চা রুটি দুই ভাই মিলে বসে খেয়েছিল। সবটা সবসময় দেখানো যায় না, আর প্রিয়া দেখায়নি তাই বলে করেনি। আবার কল্পনার ঘরেও কিন্তু আমাদের আয়ুষকে খেতে দেখেছি খেতে দেখেছি। অতএব সব সময় সব কিছু দেখানো যায় না, সব সময় সব কিছু দেখানোর হয়তো কোনো ব্যাপার আছে, নিজেদের মধ্যে ভাবতে পারে ওই তো আমার ছেলেকে করছে জন্য দেখাচ্ছে, হতেই পারে, এটা হতেই পারে। যেমন কল্পনার ঘরে আয়ুষ খেয়েছে আমরা দেখেছি, কল্পনা দেখিয়েছে, বিমানকে দেখায়নি প্রিয়া, এটা একান্তই প্রিয়ার নিজস্ব ব্যাপার, নিজের ছেলেকেও দেখায়নি যে দুই ভাইকে একসাথে খেতে দিয়েছে। আবার কখনো কখনো আমাদের সামনে এসছে তাই বলে এই যে কিছু ভিউয়ার্সরা মন্তব্য করে ফেলে যে যেমন দেখলাম বড় বউয়ের কমেন্ট বক্সে, বিমান আর আয়ুষের কি মিলমিশ নেই, ওরা কি, ওরা তো দুজন হরিহর আত্মা ছিল, একজন আরেকজনকে ছাড়া থাকতে পারে না। যারা খুব ভালো ভিডিও দেখো, ভালো করে ভিডিও দেখো, তারা জানতে পারবে। এবং ছন্দার ভিডিওতেও কিন্তু দেখা যায় যে আয়ুষ আর বিমান একসাথে ক্যারাম খেলছে, জুই চেয়ারে বসে আছে, ওর ভিডিওতে কিন্তু দেখা যায়। সব সময় আবারও বলছি, সবটা দেখানো সম্ভব না। আর বাচ্চাদের মনে বাচ্চাদের মনে আমার মনে হয় না এই বিভেদ, এই অশান্তি, নিজেদের এই ঘরোয়া অশান্তি নিজেদের অশান্তি ঢুকিয়ে দেওয়া উচিত। যদিও বিমান আর আয়ুষকে দেখে মনেই হয় না, ওরা দুজন, ওদের দুজনের ছন্দে ওরা চলে, একসঙ্গে চলা খেলা, ওদের মধ্যে কিন্তু এখনও পর্যন্ত কোনো মানে এই যে বাড়ির যে অশান্তি সেটা যায়নি। অতএব প্রিয়ার হয়তো ভিডিওটা দেখে বা হয়তো কমেন্ট দেখে খারাপ লেগেছে যে আমি তো সত্যি কথাই তো যে আমি রান্না করছি, খাওয়াচ্ছি, আমি বলিনি বা আমি করছি তো, তারপরেও এই কথাগুলো উঠছে যে এটা এই ধরনের প্রিয়া বা এক্ষেত্রে বলবো কল্পনাও এই ধরনের মানসিকতার না। এর আগেও দেখেছি কল্পনার ঘরে সবাই খেতে বসছে, অনেকবার আয়ুষকে বলেছে আয় আয়ুষ খেয়ে যা, ও কে মোবাইলে এতই ব্যস্ত গেম খেলায় খেতে আসেনি। আবার পরে একদিন দেখেছি ও ঠাকুমা ও সবাই মিলে, মানে যেদিনকে যেদিনকে ওই যে মঙ্গলবার দিন, যেদিনকে ওর শ্বশুর যেদিন রাত্রিবেলায় চলে যান, সেই দিনকে কিন্তু দুপুরবেলা ঠাম্মা জোর করে নিয়ে বসিয়েছিল, দুই নাতিকে নিয়ে খেয়েছে, আমরা দেখেছি। তো ওই যে বললাম সব সময় সবটা দেখানো যায় না, কিছু একটা কথার পরিপ্রেক্ষিতে বা ওইটুকু না দেখালেই, বা কেউ একটা মন্তব্য করলো যে আমার ছেলে জল বিস্কুট খেয়েছে, তার মানেই যে যে প্রিয়া তাকে খেতে দেয়নি বা প্রিয়া করেনি বা আয়ুষকে কল্পনা খাওয়ায়নি, এইগুলো ঠিক না। হয়তো হ্যাঁ প্রিয়া আরও অনেক কমেন্ট দেখেছে, কমেন্ট বক্সে অনেক কমেন্ট উঠেছে এই ব্যাপারটা নিয়ে যে প্রিয়া তো রান্না করছে তাহলে, কারণ তিন দিন তোমরা শুনেছ যে পরপর তিন দিন কিন্তু ওদের সাথে হবিষ্যি করেছে বড় বউ, হবিষ্যি করেছে, তারপরে ওর শারীরিক অসুবিধার জন্য ও আর করতে পারেনি, ও আর করতে পারেনি, ও ঘরেই থেকেছে, ঘরেই থেকেই যেটা করা। তাহলে এই তিন দিন দেখেছো তোমরা, শুনেছো কখনো কাকে, কারণ ওদের হচ্ছে ওই জায়গাটা একান্নবর্তী পরিবারে সবার মধ্যে সবার খুব মিল। প্রিয়ার কাছে খায়নি, জেঠির কাছে খেয়েছে, জেঠির কাছে খায়নি, কাকির কাছে খেয়েছে, কাকির কাছে খায়নি, ছন্দার কাছে খেয়েছে। বাচ্চারা তো যখন যার ঘরে, আর গ্রামের দিকে এখনও পর্যন্ত এই জিনিসগুলো আছে, এই জিনিসগুলো আছে। তোমরা দেখেছো কালকের ভিডিওতে ছন্দা রান্না করেছে, বলেছিলাম পেয়ার কি পেঁপে আর স্কোয়াশ দিয়ে সোয়াবিন। আজকের প্রিয়ার ভিডিওতে দেখলে যে ছন্দাকে বলেছিল তুই একটু তরকারি করে দে, আমি একটু ভাত আর একটু শাক করে নেবো। দেখেছো কালকে বলে গেছিলাম, কারণ কালকে প্রিয়ার এই ভিডিওটা এসেছিলো না, কিন্তু আমি বলেছিলাম তো, কারণ ছন্দার ভিডিওতে দেখিয়ে দিয়েছে তো স্কোয়াশ আর পেঁপে দিয়ে ই একটা বড় করে তরকারি করে পাঠিয়েছিল, সুন্দর হয়েছিল কালারটা দেখে ভালো লেগেছিলো। এই হচ্ছে একসঙ্গে যৌথ ফ্যামিলি, ভাতের হাঁড়ি আলাদা হলে কী হবে, কিন্তু ওদের মিলমিশ খুব আছে। এবং ছন্দা বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে ছাতা নিয়ে গিয়ে খাবারটা দিয়ে এসেছিলো, কারণ প্রিয়ার সারা বাড়ি একদম উলট পালট করে নিয়েছে, পুরো বাড়ি পারলেও তুলে বাড়ি ধোয়ে।
যাই হোক, একটা কথাই বলবো প্রিয়া, প্রচণ্ড মাথা গরম হয়ে গেছিলো যে তুমি যেভাবে খাটটা সরাচ্ছ, তোমার সব শুকিয়ে গেছে না? এই যে বাচ্চাটা হওয়ার পরে যা যুদ্ধ চলছে তোমার শরীরের উপর দিয়ে, সেটা চলছে, সেটা ঠিক করছো কি? সেটা ঠিক করছো? এই যে খাটটা তুমি সরালে, হ্যাঁ ওইটুকু একদম স্পিড দিয়ে দেখালে, কিন্তু এই যে খাটটা সরালে তুমি জানো তোমার সেলায় কতটা চাপ পড়বে? দেখো ওই যে তোমার হয়ে ভিডিও করি, ওই জন্য তোমার কিছু দেখলে যে সামনের দিন তুমি বিছানায় নিতে পারো, সেই জন্য বললাম। ওইভাবে খাটটা টানলে টেনে, যদিও ওই ই ম্যাট পাতা, কিন্তু তবুও তোমার পেটে যে চাপ পড়লো, পেটে যে টান পড়লো, একটু সামলে চলো। একইতেই তো কিচ্ছু মানছো না, একইতেই কিছু মানছো না। আগের দিন যে কাজবাজ করে গেছে পরের দিন আর তাকে পাওনি। কেমন তোমাদের ওখানে কাজের লোক আমি বুঝি না, কন্ট্যাক্ট করে নাও না যে এই পুরো কাজটা করে দিতে হবে, তার বিনিময়ে পয়সা দেবে। আমি বুঝি না যে আগের দিন কাছাকাছি করে গেছে বা ধুয়ে টুয়ে গেছে, পরের দিন আর আসেনি। আর সত্যি কথা, এত বৃষ্টিতে কোনো কাজ করে শান্তি পাওয়া যায় না, না ঘর শোকায়, না উঠোন শোকায়, না জামা কাপড় শোকায়। আর এই সময় সময় এগারো দিন আর বারো দিনের দিন প্রচুর কাছাকাছি থাকে, আর সেইগুলো যদি কড়া রোদ পেয়ে যায় তাহলে কিন্তু কাজ করতে অনেকটা এনার্জি লাগে। তো যাই হোক, দুটো বাচ্চা নিয়ে তোমার কোনো কাজই নেই। অনেকেই দেখলাম কমেন্ট করেছিল, আমার কমেন্ট বক্সেও করেছিল, ওর কী কাজ, এখন তো রান্নাবান্নাও করতে হয় না, শ্বশুরও নেই, শ্বশুরের পিছনেই খাটনি করতে হয় না। সত্যি কথা, যারা এই ধরনের কমেন্ট করে না তাদেরকে অবাক লাগে যে দুটো বাচ্চা নিয়ে তাদের ওষুধ আছে, বড়টার ওষুধ আছে, তারপরেও নিজেদের জন্য একটু যাই হোক ফুটাতে হয়, মানে সেদ্ধ ভাত যাই হোক করতে হয়, তারপরেও কাজ নেই, তারপরেও ভিডিও দিতে পারেনিও। বোঝানো গেল আজকের ভিডিওতে, অন্তত বোঝা বোঝা গেল যে কেন ভিডিও দিতে পারেনি। কারণ একটা মানুষ চলে গেলে বা বাড়িতে একটা অনুষ্ঠান হলে প্রচুর কাজ থাকে, যে ছোট ছোট কাজগুলো মুখে ব্যক্ত করা যায় না। যেমন আজকে দেখছিলাম যে যেখানে কাজ হচ্ছে ঘাটকামান, শ্রাদ্ধের কাজ হবে, যেখান থেকে তার প্রিয়ার বাড়িটা একদম লাস্ট প্রান্তে ওর সীমানাটা, মানে ও লাস্ট জমিটা পেয়েছে, সেখান থেকে ওই শ্রাদ্ধের জায়গা পর্যন্ত ওকে কতবার যাতায়াত করছে, দুবার না তিনবার দেখালো, প্রত্যেকবার দেখানো সম্ভব না, যাতায়াত করছে। সত্যি কথা এই সময় মার সাপোর্টটা খুব দরকার ছিল। তো যাই হোক, ওদিকে মিতুর ভিডিও দেখলাম যে শ্রাদ্ধতে কেউ যেতে পারবে না, তার কারণ ও যে কারণগুলো দেখিয়েছে একদম অবান্তর না। ইসে বর কলকাতায় গেছে, আসতে পারবে না, আর ও দুটো বাচ্চা নিয়ে, তার মধ্যেও বাচ্চাটার বড় বাচ্চাটার মিতাংশের জ্বর এসছে, আর বাচ্চা কাচ্চা নিয়ে শ্রাদ্ধ বাড়িতে না যাওয়াই ভালো, এটা একদমই ঠিক কথা। তার জন্য আমি বলবো না যে মিতু আর মিতু আর আমাদের প্রিয়ার কিছু হয়েছে, কারণ আমাকে একজন বলেছে ওরা ছোটোবেলার বান্ধবী। তবে হ্যাঁ, একটা ঝড় উঠেছিল, হয়তো সেখান থেকে হতে পারে মতবিরোধ বা একটা একটা মনোমালিন্য হতেই পারে, সেই প্রসঙ্গে আজকে কিছু বলবো না। সেই নিয়ে অনেক আগে উঠেছিল ঝড়, সেই কমেন্টটাও এসছে যে সেই তারপর থেকে ইসের সাথে মিতুর সাথে প্রিয়ার একটা দূরত্ব তৈরি হয়েছে, হতেই পারে সেই দূরত্ব আবার মিটে যাবে, কারণ ওরা স্কুল ফ্রেন্ড এই মিতু আর ইসে। আর এই জন্যই বললাম যে, আর যেহেতু বাচ্চা দুটো ছোট, সেই শাশুড়িও আসতে পারবে না, এইখানেই কিন্তু আমার একটা প্রশ্ন থেকে যায়, শাশুড়ি আসতে পারবে না, দুটো বাচ্চাই ছোট, একদম ঠিক, এখানে কোনো ভুল নেই। তারপরেও বড় ছেলেটা জ্বর, মিতুর কথা বলছি। তবে একটা কথাই বলি, এই সময় যখন জানতো যে ওদের বাড়িতে এই শ্রাদ্ধ বড় জামাইবাবু গিয়ে নিমন্ত্রণ করেছে, অবশ্যই বাবা যাবে, সেক্ষেত্রে বলবো তানি সেই দিনটা কলকাতায় না গেলেই পারতো, না গিয়ে অন্তত ছর্দির সম্মানার্থে একবার শ্রাদ্ধ বাড়িতে অ্যাটেন্ড করতে পারতো। আজকে শ্রাদ্ধ হচ্ছে, শুনলাম যেতে পারবে না, ও আসতে পারবে না কলকাতা থেকে, আর মিতু যাওয়ার কোনো প্রশ্নই নেই, দুটো বাচ্চা নিয়ে, তারপরে জ্বর। কিন্তু মা মাও তো এক পাক যেতে পারতো, কারণ তার কিন্তু ওটা মেয়ে, মেয়ের বাড়ি, সেও কিন্তু এক হাতে হয়তো তারও ধোয়া কাচা, যেটা প্রিয়াকে দেখতে দেখালো, আমরা হয়তো বড় বউয়েরও কাজ দেখবো, ধোয়া কাচা সমস্তটা। হ্যাঁ, প্রিয়ার যতটা, কারণ প্রিয়ার অনেকগুলো ঘর, আজকে একটা নতুন আর একটা ঘর যেটা বন্ধ ছিল সেটা খুলেছে, অনেকগুলো ঘর। তারপরেও যেহেতু বাবা মানে শ্বশুর শেষ নিঃশ্বাস প্রিয়ার ওই ঘরেই ত্যাগ করেছে, ওখানেই হবিষ্যি হয়েছে, ওখানেই ওটা রাতে ওর মা শাশুড়ি এবং ওর বর ওই ঘরেই ছিল, অতএব প্রিয়ার কাজটা অনেক বেশি। আবার বলবে এই তো প্রিয়ার প্রিয়ার বলতে এসছে, না এটা ন্যাচারাল কথা, ভিডিও দেখে যেটা বললাম যে প্রিয়ার অনেক বেশি কাজ, তারপরেও দুটো বাচ্চা। তো যাই হোক, আমার মনে হয় এই সময় এক ঘন্টা আধ ঘন্টার জন্য মা আসা উচিত ছিল। বড় বউয়ের কথা বলছি, কারণ বয়ের বড় বউয়েরও তো একটা ছেলে আছে, ছেলেটাও সাত আট বছর বয়স, সেও তো খুব বেশি বড় না। হাতে হাতে একটু যদি মা এসে হেল্প করে, কারণ কাঁচা ধোয়া প্রত্যেকের বাড়িতেই আছে, ছন্দার ঘরেও দেখেছি, আবার ওর ঘরে, কারণ ওর ভাসুর বা দেওর কেউই তো কাজে হাত দিতে পারছে না, মানে প্রিয়াকেও হেল্প করতে পারছে না, এদিকে বড়দাও করতে পারবে না, যেহেতু তারা ধরা কাঁচা নিয়ে রয়েছে, কাঁচা কাঁচা কিচ্ছু করতে পারবে না, বড় বউ একা করবে। তো যাই হোক, সেক্ষেত্রে বলবো যে মা এসে একটু, বা দিদি বা দিদি এসে যদি একটু হেল্প করতো ভালো হতো। জানি না ভিডিও আসেনি, হয়তো ভিডিওতে দেখতেও পাবো যে হয়তো কেউ এসছে, বললাম কথাটা, কারণ ভিডিও তো এখনও আসেনি। আর এই সময় কাছের মানুষকে খুব দরকার হয়। এবার বলি, প্রিয়া একটা কথা বললো যে ওকে বাড়ির সবাই খুব ভয় পায়, বাচ্চারা সেম আমাকে জানো, পাড়ার লোক আমার নাম ধরে ধরে ডাকতো বাচ্চাদের খাওয়ার সময়, কারণ ওই যে একটা গলার আওয়াজ দিলে মারতেটা অনেক দূরে। এক তো এক তো এক সময় বাচ্চাদের পড়িয়েছি, ছোটো ছোটো বাচ্চাদের কেজি স্কুলে পড়িয়েছি, দ্বিতীয়ত সবাই আমার নামেই অনেকেই ভয় পেত, অনেক বাচ্চারা, তারা এখন বড় হয়ে গেছে, বলতো এই দাঁড়া ডাকছি ডাকছি বললেই খেয়ে নিত। আর সত্যি কথাই বাচ্চাদের ভালোবাসবো, বাচ্চাদের শাসনেরও সুর আগে, নিজের নাতি কিন্তু ভালোবাসে মানে ভয় পায় না, চোখ গরম করলে উল্টে এসে আমাকে জড়িয়ে ধরে। তো যাই হোক, এসে জড়িয়ে ধরে আঙুলটা নিয়ে কামড়াত, মানে কামড় দেয়, মানে পানিশড করে আর কি আমাকে। তো যাই হোক, তাই হয়, বাড়ির গরু বাড়ির ঘাস খায় না। তো এরকম আমারও ছিল অনেক, মনে পড়ে গেল তোমার কথাটা শুনে যে আমাদের পাড়াতেও ছিল যারা নাকি এখন তারা বড় হয়ে গেছে, যাদের মায়েরা আমার নাম করে ডাকতো, দাঁড়া তো ডাকছি, দাঁড়া ডাকছি। বা আমিও ধরো গেলে পরে এই কী করছিস, পড়তে বসিস নি, এরকম আওয়াজ দিতাম। সঙ্গে সঙ্গে মানে হয়তো খেলছে, দূরে দূরে দৌড়ে গিয়ে মার কাছে চলে যেত। ছোটো ছোটো বাচ্চারা পাঁচ সাত বছর, অনেকেই ভয় পেত, এরকম ভয় পেত, ভালোবাসতো, ভালোবাসে। ওই জন্যই বলে যে শাসন করা তারই সাজে সোহাগ করে যে। ভালো লাগলো। আর সবথেকে বড় কথা ভালো লাগলো প্রিয়া এই যে কথার মাধ্যমে ভয়েস ওভার দিয়ে বলে দিল, ক্লিয়ার করে দিল যে না, বিমানও ওর কাছে খেয়েছে। আমাদের আয়ুষ যেমন জেঠির কাছে গিয়ে খেয়েছে, বিমানও খেয়েছে। কারণ প্রিয়া রান্না করেছে আর বাচ্চা দুটো একসাথে রয়েছে, প্রিয়া শুধু নিজের ছেলেটাকে দেবে না, কখনো না, এটা কখনো না, সেটা একদম হ্যাঁ হয়তো শোআপ করেনি, হয়তো দেখায়নি যে বিমান ওর ঘরে খাচ্ছে, দেখায়নি। এটা ক্লিয়ার করার খুব দরকার ছিল, কারণ সোশ্যাল মিডিয়াতে কাজ করে না, কারণ দুজনারই ভালোবাসার অনেক লোক আছে। এই দুটো বাচ্চা বাড়িতে নিজের ছেলের জন্য রান্না করলো, যার ছেলেটার জন্য করলো না, হবেই এই কথাগুলো, হবেই। তারপরে তো তোমরা দেখেছো তিন দিনের পর থেকে আর বড় বউ নিজের শারীরিক অসুবিধার জন্য আর ওখানে হবিষ্যি করতে পারেনি। তখন থেকে তো জেঠির থেকে আই নিয়ে নিয়েছে, পারমিশন নিয়ে নিজের বাচ্চার রান্নাবান্না নিজেই করে নিয়েছে করে নিয়েছে। তারপরে তো সাবু ভেজানোটা যেন হয়তো প্রিয়া ভিজিয়েছে, ভিজিয়ে ভাসুরের হাত দিয়ে পাঠিয়েছে। সব দেখানো সম্ভব না, সবটা দেখানো সম্ভব না। তো যাই হোক, চলো আবারও বলছি, প্রিয়ার শ্বশুরের আত্মার শান্তি কামনা করি। আজকে শ্রাদ্ধ যেন সুসম্পন্ন হয়, সুস্থভাবে হয়ে যায়। তো এইটাই বলবো যে সুস্থভাবে শ্রাদ্ধ সম্পন্ন হোক, এটা কামনা করি। আর প্রিয়া, তোমার ভিউয়ার্সদের জন্য দেখেছো তো কীভাবে তোমার জন্য ওয়েট করছে, হ্যাঁ তোমার এই কাজকর্ম কিভাবে চলছে, কিভাবে পাড়ি দিলে, এই যে বৃষ্টির মধ্যে এই যে উঠোনে লেপলে, এই যে কাজ করলে, দেখলাম হেল্পিং হ্যান্ড রেখেও তারা আসেনি। তো যাই হোক, এই যে পুরো কাজটা তুমি করলে, করছো, শ্রাদ্ধটাও, শ্বশুরের শ্রাদ্ধটাও আশা করি তুলে দেবে। তো দরকার আছে, সোশ্যাল মিডিয়াতে মন মানসিকতা যতই খারাপ থাক কিন্তু দরকার আছে। আর সত্যি কথাই ন্যাড়া হলে ছেলেদের এই তো জীবনে দুবার, মা আর বাবা, ন্যাড়া হলে অন্যরকম লুকটা চেঞ্জ হয়ে যায়। অভিজিতের লুকটা চেঞ্জ হয়ে গেছে, চোখ মুখটা অনেকটা বসে গেছে দীর্ঘদিন এইভাবে ই হচ্ছে। আর সবথেকে বড় কথা, তুমি বললে আয়ুষের ওদিকে ছন্দার মেয়েরও শুনলাম প্রোটিনের অভাব। একটা কথাই বলবো, তোমাদের বাড়িতে প্রচুর দুধ আসছে, গ্লাসে গ্লাসে ওদের দুধ গরম করে দিয়ে খেলেও তো অনেকটা ওদের এনার্জি বা অনেকটা ভালো হয়। ছন্দার ক্ষেত্রেও বলবো, কারণ প্রিয়াও কমেন্টে লিখেছে দেখলাম ছন্দা খুব ফল টল দিচ্ছি বলে বাড়ির মধ্যে দেবো না। তো চলো সবটা নিয়ে আজকে প্রিয়ার খুব দরকার ছিল এই ক্লিয়ার করে দেওয়ার, নাহলে কিছু ভিউয়ার্স এসে আমার কমেন্ট বক্সে, প্রিয়ার কমেন্ট বক্সে, ওর জায়ের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যাবে, কেমন মানুষ, কেমন কাকিমা, যে একই জায়গায় দুটো বাচ্চা নিজের বাচ্চার জন্য রান্না করছে, অথচ ওই বাচ্চাটা জল বিস্কুট খেয়ে রয়েছে। সেটাই ক্লিয়ার করে দিল। ওই একটা রাত্রি বোধ হয়, একটা দুপুর বোধ হয় জল বিস্কুট খেয়েই ছিল, তারপরেও কিন্তু রুটি আর চা খেয়েছে। সেটাই ক্লিয়ার করে দিতে চাইছিল, আমিও দেখেছিলাম, কিন্তু দেখলাম প্রিয়া যখন ক্লিয়ার করে দিল, তাই আমি ভাবলাম যে আমি একটু বলি। চলো টাটা।